কি ভাই, আপনার মায় নাকি অসুস্থ? ওদিন দেখলাম আপনার ভাই হাসপাতালে নিয়ে গেল।
মা অনেক অসুস্থ, কবে সুস্থ হয় জানি না, তবে ডাক্তার বলছে অনেক টাকা লাগবে চিকিৎসা করতে। আর তো জানোস আমার ভাই কোনো কাম কাজ করে না, আর আমিও তো কোনো কিছু করি না, কেমনি কি করব কিছুই জানি না।
আর আপনি কাজ কাম করেন না কি লেগা? এত বড় হইছেন, কাজ কামও তো করা লাগে, না হলে আপনার পকেট খরচ চলে কিভাবে?
আর আমি এসএসসি পাস করছি, এই পাস দিয়ে কোনো কাম কাজ হয় না, কেমনি কি করব জানি না। আর কলেজে ভর্তি হতে হবে, কোনো টাকা পয়সা নেই পকেটে, কেমনি কি করবো বল। আর মায়ের জন্য এখনো কিছু করতে পারলাম না রে, মারা এখনো একটা টাকা দিতে পারি না রে, অনেক কষ্ট লাগে রে আমার।
জীবনে যাই করেন না কেন ভাই, আপনার মারে আপনি দেখা রাখেন, কারণ জীবনে মায়ের থেকে বড় কিছু নাই। জীবনে যেখানেই যান না কেন ভাই, নিঃস্বার্থে কেউই ভালোবাসবো না, একমাত্র মাই আছে যে আপনারে স্বার্থ ছাড়া ভালোবাসবে। কখনো মায়ের অবহেলা করেন না ভাই, কারণ মা একবার হারালে কিন্তু দ্বিতীয়বার আর পাইবেন না। মার পায়ের নিচে কিন্তু সন্তানের বেহেস্ত, মারে কখনো অবহেলা করেন না।
মায়ের ভালোবাসার কোনো কমতি নেই রে, জীবনে কষ্ট হলেও মার জন্য কিছু করতে চাই।